আসসালামু আলাইকুম। প্রফেসর পারভেজ বলছিলাম। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় আসলাম, যদিও খুব শর্ট করে কথাটি বলবো। বর্তমানে ভূমিকম্পের আতঙ্কে পুরা দেশ কাঁপছে এবং আমাদের মনে প্রতিনিয়তই আতঙ্ক যে এই বুঝি ভূমিকম্প হলো বা এই বুঝি ভূমিকম্প হচ্ছে, এবং এগুলি নিয়ে আপনার বিভিন্ন রকমের যেটা হচ্ছে যে প্রোপাগান্ডা হচ্ছে এবং এগুলি নিয়ে বিভিন্ন রকমের আপনার সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছে ঢাকা ছেড়ে চলে যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি। আমার একটি সহজ কথা হচ্ছে যে আপনার যখন মৃত্যু যখন আসবে তখন আল্লাহ তাআলা আপনাকে কোথায় কিভাবে মৃত্যুবরণ করাবে সেটা আমরা কেউ জানি না। তো এর অর্থ হচ্ছে যে ভূমিকম্পের সময় অ্যাকচুয়ালি আতঙ্কিত না হয়ে আপনাকে কিছু কাজ করতে হবে। ধরেন ভূমিকম্পের সময় আপনার মৃত্যু হয়েই গেল, আপনি কি করবেন? আপনার তো নর্মাল যে কোনো সময় মৃত্যু হতে পারে। এই জন্য আপনার সবসময় বলতে হবে যে আল্লাহ তাআলা আপনার বাঁচানোর মালিক, তিনিই আপনার রক্ষার মালিক। কিন্তু আমাদের এখন যে পরিস্থিতি এসেছে যে সবাই বলছে যে ভূমিকম্পের জন্য ঢাকা ছেড়ে চলে যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি, গ্রামের বাড়ি চলে যাচ্ছি। এগুলি দিয়ে আসলে মানুষের মনে, শুধু জনমনে যেটা হচ্ছে যে একটা আতঙ্কের সৃষ্টি করা হচ্ছে। আমি আমার দিক থেকে শুধু এতটুকুই বলতে চাই যে ভূমিকম্প যদি হয় তাহলে আপনাকে তৎক্ষণাৎ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কোনো শক্ত বিম অথবা আপনার বাসায় যদি কোনো প্রকার ওয়ারড্রপ অথবা কোনো আলমারি যদি থাকে, এমন জায়গায় আপনি দাঁড়াবেন যাতে যদি ছাদ থেকে কোনো রকমের আপনার সিমেন্টের টুকরা যদি খুলে পড়ে তাহলে আপনার মাথায় যাতে আপনি আঘাত না পান। এক্ষেত্রে বাচ্চাদেরকে অবশ্যই নিজেদের সাথে রাখবেন, কারণ ভূমিকম্পের সময় অনেক সময় দেখা যায় আমরাই দৌড় দেই কিন্তু বাচ্চাদেরকে আসলে কোথায় নিয়ে যাব আমরা জানি না, এবং দৌড় দিতে গিয়ে অনেকে হতাহতের ঘটনাও কিন্তু হয়। এক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে ভূমিকম্প আতঙ্ক না, ভূমিকম্প হচ্ছে ওই সময় আপনার ব্রেনটাকে সঠিকভাবে কাজে লাগানো। অর্থাৎ একটি ভূমিকম্প আপনার জীবন কেড়ে নিবে না, একটি ভূমিকম্প আপনাকে আহত করে যাবে। কিভাবে? আপনার বুদ্ধির দোষে। কারণ আপনার জীবন কেড়ে নেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সেটা যেভাবেই হোক না কেন। তাই আমি এতটুকু বলতে চাই যে ভূমিকম্পের জন্য আগে থেকে যে কিছু প্রস্তুতি নিয়ে থাকেন, যে একটা ব্যাগ গুছিয়ে রাখলেন, কিছু খাবার, পানি বা আপনার কিছু টাকা পয়সা রেখে দিলেন আপনার মনের শান্তির জন্য, যদিও এগুলি আসলে কোনো ভ্যালুয়েশনই নেই যদি আপনার জীবনই না থাকে। লিফট ব্যবহার করবেন না, লিফট ব্যবহার করলে আপনি মারাত্মকভাবে আহত হতে পারেন, কারণ লিফটের দরজা বন্ধ হয়ে যেতে পারে। মেন ডোর সবসময় খুলে দিবেন, কারণ অনেক সময় দেখা যায় যে ভূমিকম্পের সময় মেন ডোরগুলি অনেক জায়গায় লক হয়ে যায় যদি ভারী রকমের কোনো ঝাঁকুনি হয়।
তো এই জিনিসগুলি মনে রাখতে হবে এবং আপনি আতঙ্কিত না হয়ে সঠিকভাবে যেখানে আসলে আপনার কাজটি করা দরকার, অর্থাৎ ভূমিকম্পের সময় যে জায়গায় আপনি দাঁড়ানো দরকার, কোনো বিমের পাশে অথবা এমন কোনো জায়গায় দাঁড়াবেন যেখানে আপনার মাথায় আপনি আঘাত না পান এবং কখনোই দেয় আপনি কোনো ঝাড়বাতির নিচে অথবা কাচের নিচে দাঁড়াবেন না, তাহলে এগুলি ছিটকে এসে আপনাকে আহত করতে পারে। মূলত খোলা জায়গায় চলে যাবেন এবং খোলা জায়গায় যদি যাওয়া সম্ভব না হয় তখন আপনি বিমের দিকে দাঁড়াবেন এবং যারা অনেক উঁচু তলায় থাকি তাদেরকে বলবো ছাদে চলে যান, খোলা জায়গায় চলে যান। তো যাই হোক, আমার কথা হচ্ছে আমি এত কথা বলে দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। বেসিক্যালি আমি এতটুকু বলতে চাই যে ভূমিকম্পে আসলে আতঙ্কিত না হয়ে ভূমিকম্পকে এমন একটি দুর্যোগ আমরা চিন্তা করি যে দুর্যোগে আমার সঠিক বুদ্ধিটি সঠিকভাবে কাজে লাগাতে হবে। কারণ আমি জানি না কত স্কেলের, কত রেক্টর পয়েন্টে কত স্কেলের ভূমিকম্প কোথায় হবে। তো এই জন্য যে যেখানেই থাকি না কেন ভালো থাকি এবং পারতপক্ষে ভূমিকম্পের সময় নিজেকে সেফ রাখি এবং একটি খোলা জায়গায় চলে যাই। এরকম ভাবে যদি আমরা বলি আমরা গ্রামে চলে যাচ্ছি বা ভূমিকম্প হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, বিশাল বিশাল ভূমিকম্পের জন্ম হবে। ভূমিকম্প কেন, আল্লাহ তাআলা নিলে তো আপনাকে যে কোনোভাবেই নিয়ে যেতে পারে। তো এই এই কথাগুলি বলা ঠিক না। আপনাকে বলতে হবে আল্লাহ আমার মালিক, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছেন আল্লাহর রহমতে ততদিনই বেঁচে থাকবো। যেদিন আল্লাহ তাআলা ডাক দিবেন সেদিন যে অবস্থাতেই থাকি না কেন চলে যাব। শুধু মুখে আল্লাহর নাম থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সবাই ভালো থাকবেন, আবার আসবো কিছু বক্তব্য নিয়ে। আল্লাহ হাফেজ।